বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে আপনার কি মনে হয়, আপনার টাকা ব্যাংকে রাখা সবথেকে নিরাপদ, নাকি এমন কোনো জায়গা আছে যেখানে আপনার টাকা একশো শতাংশ সরকারি গ্যারান্টিতে থাকবে এবং ব্যাংকের চেয়ে অনেক বেশি সুদ দেবে? আজ আমরা কথা বলবো দু হাজার ছাব্বিশ সালের পোস্ট অফিসের নতুন সুদের হার নিয়ে। এক জানুয়ারি দু থেকে একত্রিশ মার্চ দু পর্যন্ত কোন স্কিমে কত লাভ পাবেন তা জানলে আপনি অবাক হয়ে যাবেন। ভিডিওর শেষে আমি আপনাদের বলবো বর্তমান ইনভেস্টিং মার্কেটে সবথেকে সেরা স্কিম কোনটি। দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই সরকার পোস্ট অফিসের স্মল সেভিং স্কিমগুলোর জন্য নতুন সুদের হার ঘোষণা করেছে। আপনি যদি এই বছরের শুরুতে অর্থাৎ জানুয়ারি থেকে মার্চের মধ্যে কোনো নতুন অ্যাকাউন্ট খোলেন, তবে আপনি এই রেটগুলো পাবেন। প্রথমেই শুরু করি আমাদের সাধারণ সেভিংস অ্যাকাউন্ট দিয়ে। আজ আমরা যখন অধিকাংশ প্রাইভেট বা সরকারি ব্যাংকে টাকা রাখি, তারা আমাদের মাত্র দুই শতাংশ থেকে তিন শতাংশ সুদ অফার করে। আরবিআই তাদের রেপো রেট অনেকটা কমিয়ে দেওয়ার কারণে ব্যাংকগুলো সুদের হার কমিয়ে দিয়েছে, কিন্তু পোস্ট অফিস এখনও আপনাকে দিচ্ছে বার্ষিক চার শতাংশ সুদের হার। অনেকে মনে করেন সেভিংস অ্যাকাউন্টে অনেক টাকা রাখা ভালো, কিন্তু সত্যি বলতে চার শতাংশ সুদ ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতিকে হারাতে পারে না। তাই সেভিংস অ্যাকাউন্টে শুধু এমার্জেন্সি টাকা রাখা উচিত। তবে ব্যাংকের তুলনায় পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্ট অবশ্যই একটি ভালো বিকল্প, কারণ এখানে আপনার টাকা সম্পূর্ণ সুরক্ষিত। আপনি যদি দু হাজার ছাব্বিশ সালে পোস্ট অফিসে অ্যাকাউন্ট খোলেন, তবে আপনি পিপিএফ, সুকন্যা সমৃদ্ধি বা সিনিয়র সিটিজেন স্কিমগুলোতেও চমৎকার রিটার্ন পেতে পারেন। এই প্রতিটি স্কিম নিয়ে আজ আমরা বিস্তারিত আলোচনা করব। কিন্তু বন্ধুরা, আপনি কি জানেন পোস্ট অফিসে এমন একটি এফডি অপশন আছে যা ব্যাংকের তুলনায় অনেক বেশি ফ্লেক্সিবল এবং লাভজনক? পোস্ট অফিসে এফডিকে বলা হয় টাইম ডিপোজিট। ব্যাংকে আপনি সাত দিন থেকে দশ বছর পর্যন্ত এফডি করতে পারেন, কিন্তু পোস্ট অফিসে আমাদের কাছে মূলত চারটি অপশন থাকে। আপনি এক বছর, দু বছর, তিন বছর বা পাঁচ বছরের জন্য টাকা রাখতে পারেন। দু হাজার ছাব্বিশ সালের এক জানুয়ারি যে নতুন হার কার্যকর হয়েছে, তাতে এক বছরের জন্য আপনি পাবেন ছয় দশমিক নয় শতাংশ সুদ। সহজভাবে বললে আপনি যদি এক লাখ টাকা জমা করেন, তবে বছরে প্রায় সাত হাজার টাকা সুদ পাবেন। আবার আপনি যদি দু বছরের জন্য টাকা রাখেন, তবে সুদের হার হবে সাত দশমিক শূন্য শতাংশ। এখানে একটি মজার ব্যাপার আছে। প্রথম বছরের সুদ হয়ে গেলে তা আপনার অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে এবং দ্বিতীয় বছরের শেষে আপনি আপনার আসল টাকা ফেরত পাবেন। তিন বছরের এফডির জন্য পোস্ট অফিস দু হাজার ছাব্বিশে দিচ্ছে সাত দশমিক এক শতাংশ সুদ। আর যদি আপনি পাঁচ বছরের জন্য টাকা জমা করেন, তবে সুদের হার হবে সাত দশমিক শূন্য শতাংশ। এই পাঁচ বছরের এফডিকে ট্যাক্স সেভার এফডিও বলা হয়, কারণ এতে আয়কর আইনের আশি সি ধারায় ছাড় পাওয়া যায়। যদিও বর্তমানে নতুন ট্যাক্স নিয়মে আশি সি এর গুরুত্ব কিছুটা কমেছে, তবুও অনেক বড় বড় ব্যাংকের তুলনায় পোস্ট অফিসের এফডি সুদের হার বেশ আকর্ষণীয়। তাই আপনি যদি ব্যাংক না পোস্ট অফিস কোথায় এফডি করবেন তা নিয়ে ভাবছেন, তবে অবশ্যই এই রেটগুলো আগে তুলনা করে নেবেন। পোস্ট অফিসের সুবিধা হল এখানে মেয়াদ শেষ হওয়ার আগেই টাকা পাওয়া নিশ্চিত।
এফডি তো গেল থোক টাকার কথা, কিন্তু আপনি যদি প্রতি মাসে অল্প অল্প করে টাকা জমিয়ে বড় ফান্ড বানাতে চান, তবে কি আরডি নাকি পিপিএফ, কোনটি সেরা হবে? অনেকেই আছেন যারা একবারে অনেক টাকা জমা করতে পারেন না। তাদের জন্য পোস্ট অফিসের রিকারিং ডিপোজিট বা আরডি হল সেরা অপশন। দু হাজার ছাব্বিশ সালে আরডির সুদের হার নির্ধারণ করা হয়েছে ছয় দশমিক সাত শতাংশ। এটি একটি ষাট মাসের বা পাঁচ বছরের স্কিম। ধরুন আপনি প্রতি মাসে দু হাজার টাকা করে জমা করছেন, তবে পাঁচ বছরে মোট ষাট বার আপনাকে এই টাকা জমা দিতে হবে। মোট এক লাখ কুড়ি হাজার টাকা জমার ওপর আপনি একটি ভালো অঙ্কের সুদসহ মেয়াদ শেষে টাকা ফেরত পাবেন। অন্যদিকে দীর্ঘমেয়াদী এবং নিরাপদ বিনিয়োগের কথা বললে পিপিএফের কোনো তুলনা নেই। দু হাজার ছাব্বিশ সালেও পিপিএফের সুদের হার সাত দশমিক এক শতাংশ রাখা হয়েছে, যা দীর্ঘ সময় ধরে অপরিবর্তিত আছে। পিপিএফ হল পনেরো বছরের একটি স্কিম। আপনি বছরে সর্বনিম্ন পাঁচশো টাকা থেকে সর্বোচ্চ দেড় লাখ টাকা পর্যন্ত এখানে জমা করতে পারেন। যদি কোনো বছর টাকা জমা দিতে ভুলে যান, তবে পঞ্চাশ টাকা পেনাল্টি দিয়ে অ্যাকাউন্ট আবার চালু করা যায়। আপনি চাইলে প্রতি মাসে পনেরোশো টাকার মতো একটি এসআইপিও পিপিএফ অ্যাকাউন্টে করতে পারেন। এটি দীর্ঘ মেয়াদে আপনার অবসর জীবনের জন্য একটি বিশাল ফান্ড তৈরি করতে সাহায্য করবে। পিপিএফ তো পনেরো বছরের লম্বা সময়, কিন্তু আপনি যদি এমন একটি স্কিম খোঁজেন যেখানে টাকা জমা করলেই প্রতি মাসে আপনার ব্যাংক অ্যাকাউন্টে স্যালারির মতো টাকা আসবে, সেই চমৎকার স্কিমটির নাম কি? আপনার কাছে যদি কিছু জমানো টাকা থাকে এবং আপনি চান সেই টাকা থেকে প্রতি মাসে একটি নির্দিষ্ট আয় হোক, তবে পোস্ট অফিসের মান্থলি ইনকাম স্কিম বা এমআইএস আপনার জন্য পারফেক্ট। দু হাজার ছাব্বিশ সালে এই স্কিমে আপনি পাবেন সাত দশমিক চার শতাংশ বার্ষিক সুদ। নামের মতোই এখান থেকে আপনার প্রতি মাসে একটি ইনকাম হবে। ধরুন আপনি এই স্কিমে এক লাখ টাকা জমা করলেন, সাত দশমিক চার শতাংশ হিসেবে বছরে মোট সুদ হয় সাত হাজার চারশো টাকা। এই সাত হাজার চারশো টাকাকে বারো দিয়ে ভাগ করলে প্রতি মাসে প্রায় ছশো কুড়ি টাকার মতো আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। আপনি যত বেশি টাকা রাখবেন, আপনার মাসিক আয় তত বাড়বে। একজন ব্যক্তি এই স্কিমে সর্বোচ্চ ন লাখ টাকা পর্যন্ত জমা করতে পারেন। আপনি যদি ন লাখ টাকা জমা করেন, তবে প্রতি মাসে একটি বেশ ভালো অঙ্কের টাকা আপনি বাড়িতে বসে পাবেন, যা আপনার ছোটখাটো খরচ অনায়াসেই মিটিয়ে দেবে। মনে রাখবেন, এই সুদের হার দু হাজার ছাব্বিশ সালের একত্রিশে মার্চ পর্যন্ত কার্যকর থাকবে। পোস্ট অফিসের এই স্কিমটি বিশেষ করে যারা রিটায়ার করেছেন বা যাদের নিয়মিত মাসিক টাকার প্রয়োজন, তাদের মধ্যে খুব জনপ্রিয়। মাসে মাসে টাকা পাওয়া তো ভালো, কিন্তু এমন কিছু আছে কি যেখানে টাকা রাখলে সরাসরি ডাবল বা দ্বিগুণ হয়ে যাবে? কি সেই জাদুকরী স্কিম? এবার কথা বলবো সেই স্কিমগুলো নিয়ে যা আপনার টাকাকে দ্রুত বাড়াতে সাহায্য করবে। প্রথমে আসি এনএসসি বা ন্যাশনাল সেভিংস সার্টিফিকেটে। দু হাজার ছাব্বিশ সালে পাঁচ বছরের এই এনএসসি স্কিমে আপনি পাবেন সাত দশমিক সাত শতাংশ সুদ। যারা মাঝারি মেয়াদে ঝুঁকিহীন বিনিয়োগ করতে চান, তাদের জন্য এনএসসি একটি দুর্দান্ত বিকল্প।
এরপর আসা যাক সেই স্কিমে যা নিয়ে সবার আগ্রহ থাকে, টাকা ডাবল করার স্কিম, যার নাম কিষাণ বিকাশপত্র বা কেভিপি। এখানে আপনি যত টাকা জমা করবেন তা ঠিক নির্দিষ্ট সময় পর দ্বিগুণ হয়ে যাবে। এক লাখ টাকা জমা করলে দু লাখ পাবেন, দু লাখ করলে চার লাখ। দু হাজার ছাব্বিশ সালের নিয়ম অনুযায়ী কেভিপিতে আপনার টাকা ডাবল হতে সময় লাগবে ন বছর সাত মাস বা একশো পনেরো মাস। এই স্কিমে সুদের হার ধরা হয়েছে সাত দশমিক পাঁচ শতাংশ। যদিও এর নাম কিষাণ বিকাশপত্র, কিন্তু ভারতের যে কোনো প্রাপ্তবয়স্ক নাগরিক এই অ্যাকাউন্ট খুলতে পারেন। আপনার টাকা যদি আপনি ফেলে রাখতে পারেন এবং কোনো ঝুঁকি ছাড়া দ্বিগুণ করতে চান, তবে কেভিপির চেয়ে ভালো আর কিচ্ছু হতে পারে না। টাকা তো দ্বিগুণ হল, কিন্তু আপনি কি জানেন পোস্ট অফিসে এমন দুটি স্কিম আছে যেখানে সুদের হার আট শতাংশেরও বেশি? মেয়ের ভবিষ্যৎ আর বড়দের সম্মানের জন্য এই দুটি স্কিম কি কি?
আজকের ভিডিওর সবথেকে আকর্ষণীয় অংশ হল এই দুটি স্কিম, কারণ এখানে সুদের হার সবথেকে বেশি, এইট পয়েন্ট টু পার্সেন্ট। প্রথমটি হল সুকন্যা সমৃদ্ধি যোজনা, যা শুধুমাত্র দশ বছরের কম বয়সী মেয়েদের জন্য। আপনি আপনার কন্যার নামে এই অ্যাকাউন্ট খুলে বছরে সর্বনিম্ন দুশো টাকা থেকে এক দশমিক পাঁচ লাখ টাকা পর্যন্ত জমা করতে পারেন। এটি একটি একুশ বছরের স্কিম, তবে টাকা জমা দিতে হয় পনেরো বছর। আপনার মেয়ের পড়াশোনা বা বিয়ের জন্য এর চেয়ে বড় উপহার আর কিছু হতে পারে না। দ্বিতীয়টি হল সিনিয়র সিটিজেন সেভিং স্কিম বা এসসিএসসি। যারা ষাট বছর বা তার বেশি বয়সী, তাদের জন্য এটি একটি আশীর্বাদ। এতেও আপনি পাবেন এইট পয়েন্ট টু পার্সেন্ট সুদ। তবে এখানে একটি বিশেষ সুবিধা আছে, এটি একটি কোয়ার্টারলি ইনকাম স্কিম, অর্থাৎ প্রতি তিন মাস অন্তর আপনার জমানো টাকার সুদ আপনি পেয়ে যাবেন। এই স্কিমে একজন ব্যক্তি সর্বোচ্চ তিরিশ লাখ টাকা পর্যন্ত জমা করতে পারেন। আপনি যদি তিরিশ লাখ টাকা জমা করেন, তবে প্রতি তিন মাসে আপনি প্রায় একষট্টি হাজার পাঁচশো টাকা সুদ হিসেবে পাবেন। এটি পাঁচ বছরের একটি স্কিম এবং মেয়াদ শেষে আপনি আপনার পুরো আসল টাকা ফেরত পেয়ে যাবেন। সব স্কিম তো জানা হলো, কিন্তু দু হাজার ছাব্বিশ সালে মহিলাদের জন্য যে বিশেষ স্কিমটি ছিল সেটি কি এখনও চালু আছে? আর সব মিলিয়ে আপনার জন্য সেরা কোনটা? ভিডিওর শুরুতে আমরা প্রশ্ন করেছিলাম, দু হাজার ছাব্বিশ সালে আপনার কষ্টের টাকা কোথায় রাখা সবথেকে বুদ্ধিমানের কাজ হবে। আমাদের আলোচনার শেষে এটা পরিষ্কার যে পোস্ট অফিস শুধুমাত্র নিরাপদ নয়, বরং সুদের হারের দিক থেকেও অনেক ব্যাংকের চেয়ে এগিয়ে। তবে একটি জরুরি আপডেট, মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেট বা এমএসএসসি, যাতে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট সুদ পাওয়া যেত, সেটি এখন নতুন করে খোলা বন্ধ হয়ে গেছে। যাদের আগে থেকে খোলা আছে তারা সুদ পাবেন, কিন্তু নতুন অ্যাকাউন্ট এখন আর হচ্ছে না। তাহলে আপনার জন্য সেরা কোনটি? এক, আপনি যদি মেয়ের ভবিষ্যতের কথা ভাবেন, তবে চোখ বন্ধ করে সুকন্যা সমৃদ্ধি এইট পয়েন্ট টু পার্সেন্ট বেছে নিন। দুই, আপনি যদি অবসরপ্রাপ্ত হন, তবে senior citizen scheme eight point two percent আপনার জন্য সেরা। তিন, প্রতি মাসে নিশ্চিত আয়ের জন্য M I S seven point four percent বেছে নিন। চার, আর টাকা ডবল করতে চাইলে কেভিপি তো আছেই।
পোস্ট অফিসের এই ছোট ছোট সঞ্চয় প্রকল্পগুলো আপনার বড় স্বপ্ন পূরণ করতে পারে। দু হাজার ছাব্বিশ সালের এই নতুন সুদের হারগুলো আগামী একত্রিশ মার্চ পর্যন্ত কার্যকর থাকবে। বিনিয়োগ করার আগে আপনার প্রয়োজন অনুযায়ী স্কিমটি বেছে নিন। আজকের এই তথ্যবহুল ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তবে লাইক করুন এবং কমেন্টে জানান আপনি কোন স্কিমটি করিয়েছেন বা করতে আগ্রহী। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের চ্যানেলে প্রতিটি স্কিম নিয়ে আলাদা ভিডিও আসবে, তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।